প্রাচীন ইয়েমেনের মরুভূমিতে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল আদ জাতি। এই জাতির প্রধান রাজা ছিলেন শাদ্দাদ ইবনে আদ। শাদ্দাদ ছিল শুধু রাজা নয়, সে ছিল এই মাটির ওপর জীবিত এক দেবদূত। অন্তত সে নিজেকে তাই মনে করত। তার সম্পদ ছিল আকাশের তারার মতো অগণিত, আর তার দম্ভ ছিল হিমালয়ের চেয়ে উঁচু। পৃথিবীর কোনো ঐশ্বর্যই তার কাছে যথেষ্ট ছিল না। শত শত রাজা বাদশাহ তার পায়ের কাছে নতজানু হয়ে থাকত। তবে যে কোনো অহংকারী শাসকের মতো শাদ্দাদও একটি চরম সত্যকে ভুলে গিয়েছিল। সে ছিল আল্লাহর সৃষ্টি। তার দম্ভ যখন আকাশের দিকে উঠতে শুরু করল, ঠিক তখনই করুণা ও সতর্কতার বার্তা নিয়ে সেখানে এলেন আল্লাহর প্রেরিত পুরুষ নবী হজরত হুদ আলাইহিসসালাম। একদিন প্রখর রৌদ্রে শাদ্দাদের রাজপ্রাসাদের সুবিশাল চত্বরে দাঁড়িয়ে নবী হজরত হুদ আলাইহিসসালাম সেই শক্তিধর শাসকের মুখোমুখি হলেন। হুদ আলাইহিসসালামের কণ্ঠস্বর শান্ত হলেও তাতে ছিল পর্বত প্রমাণ সত্যের দৃঢ়তা। নবী হুদ আলাইহিসসালাম বললেন, হে শাদ্দাদ, তুমি আল্লাহর ইবাদত করো, তার একত্ববাদের প্রতি ঈমান আনো। তুমি যে ক্ষমতার চূড়ায় দাঁড়িয়ে আছো তা একদিন বালির মতো উড়ে যাবে। এই পৃথিবীর ভোগবিলাস ক্ষণস্থায়ী, একটি মুহূর্তের খেলা মাত্র। যদি তুমি সঠিক পথে ফিরে আসো, তবে আল্লাহ তোমাকে এমন এক চিরস্থায়ী শান্তি ও আনন্দের স্থান দেবেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো হৃদয় কল্পনাও করেনি। তার নাম জান্নাত। শাদ্দাদ তার রত্নখচিত সিংহাসনে হেলান দিয়ে বসেই হুদ আলাইহিসসালামের দিকে উপহাসের দৃষ্টিতে তাকাল। তার চোখে মুখে ফুটল অবিশ্বাস আর চরম তাচ্ছিল্য। তার বিশাল দেহের সঙ্গে তার হাসিও যেন ছিল প্রচণ্ড বিকট। শাদ্দাদের দাম্ভিক উত্তর, জান্নাত, চিরস্থায়ী শান্তি, এ তো ভবিষ্যতের স্বপ্ন। হে হুদ, তুমি আমাকে কল্পনার জগতের গল্প শোনাচ্ছ। তুমি যে জান্নাতের বর্ণনা দিচ্ছ, আমি সেই জান্নাত কেন কেবল মৃত্যুর পরে পেতে যাব? আমার এই সম্পদ, আমার এই ক্ষমতা, আমি এখনই এই পৃথিবীতে সেই জান্নাত তৈরি করে দেখাব। আমার সাম্রাজ্যই হবে আমার চিরস্থায়ী বেহেস্ত। আমি আমার ভাগ্য গড়ব। তুমি তোমার সেই অদৃশ্য প্রভুর কাছে ফিরে যাও। এই অহংকারই ছিল তার পতনের বীজ। শাদ্দাদ সিদ্ধান্ত নিল, সে পৃথিবীতে এমন এক নকল জান্নাত তৈরি করবে যা আল্লাহর আসল জান্নাতকে চ্যালেঞ্জ করবে। তার এই নকল জান্নাতের বর্ণনা যেন বিশ্বের মুখে মুখে ফেরে এবং তা যেন আল্লাহর প্রতিদানকে মিথ্যা প্রমাণ করে। শাদ্দাদের নির্দেশে রাজ্যের মন্ত্রী, উজির এবং অধীনস্থ রাজ্যের সমস্ত শাসককে একত্রিত করা হল। সে ঘোষণা করল, পৃথিবীর সব মূল্যবান সামগ্রী দিয়ে তৈরি হবে এই নকল জান্নাত, যার নাম হবে Iram Zatil Imad.
আমার এই ইরাম শহর হবে পৃথিবীর কেন্দ্র। যে জান্নাতের বর্ণনা হুদ দেয় তার প্রতিটি উপাদান নকল করা হবে, কিন্তু আমার জান্নাত হবে চোখের সামনে, হাতের মুঠোয়। শাদ্দাদ বজ্রের মতো গর্জে উঠল। সমস্ত রাজ্যের নির্দেশ গেল, স্বর্ণ, রৌপ্য, মণিমুক্তা, জৌহর, জবরজদ পাথর, আলমাস, যা কিছু মূল্যবান সব কিছু শাদ্দাদের দরবারে জমা করতে হবে। প্রতিটি রাজ্যের ভাণ্ডার খালি করে ফেলা হল। নির্দেশ ছিল কেউ এক কণা স্বর্ণ নিজের কাছে রাখতে পারবে না। এই ঘোষণা কেবল ধনীদের জন্য ছিল না, এটি ছিল গরিবদের শেষ সম্বল কেড়ে নেবার আদেশ। এই সম্পদ সংগ্রহের নামে শুরু হল চরম নিপীড়ন। শাদ্দাদের সৈন্যরা বন্য পশুর মতো প্রতিটি ঘরে হানা দিল। গরিবদের ঘর থেকে সামান্য পারিবারিক গহনাও কেড়ে নিতে লাগল। এক গ্রামে বাস করত ফাতেমা, এক বৃদ্ধা। তার নাবালিকা নাতনির ডলায় রূপার একটি ছোট্ট হার ছিল, যা তার মায়ের স্মৃতি। শাদ্দাদের তালাশকারীরা যখন সেটিও কেড়ে নিল, নাতনি চিৎকার করে কাঁদতে শুরু করল। অসহায় ফাতেমা মাটিতে হাঁটু গেড়ে বসে আকাশের দিকে দু হাত তুলে ফরিয়াদ জানাল, হে আমার রব, এই জালিম শাদ্দাদের অত্যাচারে আমরা আজ নিঃস্ব। আমাদের শেষ সম্বলটুকুও সে কেড়ে নিল। সে তোমার জান্নাতকে চ্যালেঞ্জ করছে। হে আল্লাহ, তুমি আমাদের ফরিয়াদ শ্রবণ করো এবং এই দাম্ভিক রাজাকে ধ্বংস করে দাও। এক কদমও যেন সে তার মিথ্যার আলয়ে ফেলতে না পারে। এই কান্না, এই ফরিয়াদগুলো চাপা পড়ে যাচ্ছিল শাদ্দাদের নির্মাণ কাজের কোলাহলে। হাজার হাজার সুদক্ষ কারিগর, স্থপতি এবং শ্রমিক নিয়োগ করা হল। শাদ্দাদের অহংকার এতটাই তীব্র ছিল যে এই নকল বেহেস্ত তৈরির কাজ তিনশো বছর ধরে চলেছিল বলে জনশ্রুতি রয়েছে। শ্রমিকের রক্ত, ঘাম আর চোখের জলেই যেন ইরামের সোনার উপর ইটগুলো গাঁথা হয়েছিল। ইরাম ছিল এক অলৌকিক স্থাপত্য, যা দেখলে যে কোনো চোখ ধাঁধিয়ে যেত। চল্লিশ গজ নিচ থেকে মর্মর পাথর দিয়ে ভিত্তি স্থাপন করা হল। তার ওপরে এমন নিখুঁতভাবে স্বর্ণ ও রৌপ্য নির্মিত ইট বসানো হল যে দেওয়ালগুলো দিনের আলোয় সূর্যের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে উঠত। ছাদ তৈরি হয়েছিল পৃথিবীর দুর্লভ নীলকান্তমণি পাথর দিয়ে। মেঝেতে বিছানো হয়েছিল মুক্তা ও সুগন্ধি মেশকো আম্বারের গুঁড়ো। হাঁটলে পায়ের নিচে মচমচ শব্দ হতো আর বাতাসে ভেসে আসত তীব্র সুগন্ধ। কৃত্রিম গাছ তৈরি করা হয়েছিল সোনা ও রূপো দিয়ে। প্রতিটি ডালপালা নিখুঁতভাবে খোদাই করা হয়েছিল। ফল হিসেবে ঝোলানো হয়েছিল হিরে, পান্না, চুনি এবং অন্যান্য মহামূল্যবান রত্ন। জান্নাতের নহরের অনুকরণে কৃত্রিম নহর খনন করা হয়েছিল, যাতে দুধ, মধু ও সুগন্ধি শরবত প্রবাহিত হতো।
ইরাম ছিল সৌন্দর্য ও পাপের এক চূড়ান্ত মিশ্রণ, এক দানবীয় সৌন্দর্য যা মানুষের ঔদ্ধত্যকে মূর্ত করে তুলেছিল। দীর্ঘ পরিশ্রম শেষে শাদ্দাদের নকল জান্নাত ইরাম প্রস্তুত। শহরটি এখন তার জন্য অপেক্ষা করছে, পৃথিবীর বুকে এক উজ্জ্বল উপহাস হিসেবে। শাদ্দাদ তার বিশাল সৈন্যবহর এবং প্রিয়জনদের নিয়ে গর্বিত ভঙ্গিতে রওনা হল তার তৈরি সেই চিরস্থায়ী সুখের আলয়ের দিকে। তার মনে তখন কেবলই ঔদ্ধত্য আর বিজয়ের হাসি। সে বিশ্বকে প্রমাণ করে দিয়েছে আল্লাহর জান্নাতের কোনো প্রয়োজন তার নেই। যাত্রা শুরু হল। মরুভূমির পথ দিয়ে যখন তারা চলছিল, তখন পথচারীরা শাদ্দাদের বিশাল বাহিনীর জয়ধ্বনি শুনছিল। একদিন এক রাতের পথ বাকি, যখন নকল জান্নাতের সুগন্ধ শাদ্দাদের নাকে এসে পৌঁছাচ্ছে। সেই সুগন্ধ মেশক আম্বরের, যা তার নকল বেহেশতের মেঝেতে ছড়ানো। শাদ্দাদ আত্মহারা হয়ে উঠল। মরুভূমির সোনালি বালির ওপর শাদ্দাদের বিশাল বাহিনী থামল। শাদ্দাদ তার রথের ওপর দাঁড়িয়ে সে চোখ বন্ধ করে সেই সুগন্ধ নিল, যেন বিজয়ের সুবাস। সে হাত ইশারা করে বলল, ওই তো আমার জান্নাত, আমিই শ্রেষ্ঠ, আমি জয়ী। হঠাৎ যাত্রাপথে এক অদ্ভুত দৃশ্য তার নজর কাড়ল। একটি হরিণ, অত্যন্ত সুন্দর, তার লোমগুলো যেন মুক্তার মতো জ্বলজ্বল করছে। হরিণটি যেন অন্য কোনো জগৎ থেকে এসেছে। শাদ্দাদ মুহূর্তের জন্য মুগ্ধ হল। ক্ষমতার শীর্ষে থাকা সত্ত্বেও শিকারের আদিম নেশা তার মাথায় চাপল। এ যেন এক ইশারা, সৈন্যরা এখানে থাকো, আমি সামান্য এই হরিণ শিকার করে আসছি। শাদ্দাদ তার রথ থেকে নামল এবং হরিণটির পিছু নিল। সে ভুলে গেল সে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গন্তব্যের কাছাকাছি দাঁড়িয়ে আছে। হরিণটির পিছু নিতে গিয়ে সে বাহিনীর দৃষ্টিসীমার বাইরে চলে গেল। সেখানে এক নিরিবিলি স্থানে হরিণটি অদৃশ্য হয়ে গেল। শাদ্দাদ যখন চারিদিকে তাকাচ্ছে, তখন তার সামনে এসে দাঁড়াল এক সুদর্শন পুরুষ। তার শান্ত দৃষ্টিতে মহাবিশ্বের সমস্ত রহস্য লুকিয়েছিল। শাদ্দাদ, কে তুমি? শাদ্দাদ তার দম্ভ ধরে রাখার শেষ চেষ্টা করল। মালাকুল মউত, আমি এমন এক ব্যক্তি যার জন্য কারো অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না। আমি মালাকুল মউত, আজরাইল আলাইহিসসালাম। আমি তোমার জান কবজ করার জন্য এসেছি। হে শাদ্দাদ। শাদ্দাদের চোখ কপালে উঠল। প্রথমবার তার চোখে দেখা গেল বিশুদ্ধ জমাট ভয়। না, আমি এখন এক মহৎ কাজে যাচ্ছি। আমি আমার জীবন দিয়ে যা তৈরি করেছি তা দেখতে যাচ্ছি। আমাকে সামান্য সময় দাও, মাত্র একটি কদম। মৃত্যুর ফেরেশতা উত্তর দিলেন, এক মুহূর্তও নয়। তুমি যখন তোমার সৃষ্টিকর্তার জান্নাতকে উপহাস করেছ, তখন তোমার সৃষ্টিকর্তা তোমাকে তোমার হাতে তৈরি নকল জান্নাতে প্রবেশ করার একটি কদমও ফেলতে দেবেন না।
কথিত আছে, শাদ্দাদ তখন মরিয়া হয়ে দাঁড়িয়ে উঠেছিল। সে শেষবারের মতো তার নকল বেহেশতের দিকে প্রথম কদম রাখল। শাদ্দাদের পায়ের অগ্রভাগ মাটি স্পর্শ করল। ঠিক সেই মুহূর্তে আজরাইল আলাইহিসসালাম তার রুহ কবজ করলেন। শাদ্দাদ মাটিতে লুটিয়ে পড়ল। তার হাতে তৈরি নকল বেহেশতের দিকে দ্বিতীয় কদমটি আর ফেলা হল না। তার আত্মা ধূলিসাৎ হয়ে গেল তার নকল সাম্রাজ্যের গেটের মুখে। ঠিক একই মুহূর্তে তার বিশাল বাহিনী এবং সেই নকল জান্নাত ইরাম প্রবল ভূমিকম্পে মাটিতে ধসে গেল। আল্লাহ তাদের অহংকারকে মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিলেন। ইরামের স্বর্ণ, রৌপ্য, মণিমুক্তা সব মাটির নিচে চিরতরে চাপা পড়ল। শাদ্দাদ তার জীবনের শ্রেষ্ঠ অর্জন দেখার ঠিক এক কদম দূরেই পরাজিত হল। বন্ধুরা, শাদ্দাদের কাহিনীটি যদিও ইসলামে ইসরায়েলি বর্ণনা বা দুর্বল ভিত্তিহীন গল্প হিসেবে পরিচিত, কিন্তু এর মধ্যে লুকানো শিক্ষা মানবজাতির জন্য চিরন্তন। এই কাহিনীর মাধ্যমে আল্লাহ আমাদের তিনটি শিক্ষা দেন। এক, তাওহিদের গুরুত্ব। পৃথিবীর কোনো ক্ষমতা, কোনো সম্পদই আল্লাহর অস্তিত্ব ও প্রতিদানকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে না। জান্নাত কেবল আল্লাহর দান। দুই, অহংকারের পরিণাম। শাদ্দাদ ছিল অহংকারের প্রতীক। রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহি মুসলিম, হাদিস নম্বর একানব্বই। অহংকার মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয় এবং তার ধ্বংস ডেকে আনে। তিন, আখিরাতের বাস্তবতা। মানুষ দুনিয়ায় যত সম্পদই তৈরি করুক না কেন, মৃত্যু অবশ্যই আসবে। পৃথিবীর কোনো সৃষ্টি চিরস্থায়ী নয়। শাদ্দাদের পরিণতি প্রমাণ করে জীবনের চূড়ান্ত গন্তব্যের চেয়ে দুনিয়ার ক্ষণস্থায়ী ভোগবিলাসকে প্রাধান্য দেওয়া চরম মূর্খতা। বন্ধুরা, জীবনের পথ খুবই সংক্ষিপ্ত। আমরা যেন এই পৃথিবীতে শাদ্দাদের মতো নকল জান্নাত তৈরি করতে গিয়ে আসল জান্নাতকে ভুলে না যাই। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন যাতে আমরা অহংকার মুক্ত হয়ে একমাত্র তারই ইবাদত করতে পারি। আমিন। এই রকম ঐতিহাসিক, শিক্ষামূলক এবং সিনেমাটিক গল্প নিয়মিত দেখতে চাইলে অনুগ্রহ করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন কোনো ইতিহাস মিস না হয়। দেখা হবে পরের এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।